আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। এই মুহূর্তে যারা আমাদেরকে দেশ এবং দেশের বাইরে থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দেশের বাইরে থেকে যারা আমাদেরকে প্রতিনিয়ত কমেন্ট করে যাচ্ছেন যে অনেকেরই আসলে বিভিন্ন ব্যাংকে অ্যাকাউন্ট আছে, তবে প্রবাস থেকে পাঠানো টাকা কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে যে এখন বর্তমানে যে লিকুইডিটি ক্রাইসিস বা তারল্য সংকটে যে ব্যাংকগুলোতে চলতেছে তারা কিন্তু টাকাগুলো উত্তোলন করতে পারছেন না। এ বিষয়ে কিন্তু গতকালকে বা গত পরশু দিন থেকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে ব্রিফিং করা হচ্ছে। তবে আজকে যে বিষয়টি আপনাদেরকে নিশ্চিত করতে চাচ্ছি সেটা হচ্ছে যে আগামীকালকে রবিবার থেকে কিন্তু যে দুর্বল ৬টি ব্যাংক রয়েছে সেই ব্যাংকগুলো থেকে কিন্তু গ্রাহকরা তাদের যে চাহিদা অনুযায়ী টাকা তোলার যে সম্ভাব্য সে কিন্তু আগামীকালকে থেকেই তুলতে পারবে বলে জানিয়েছে বাংলাদেশ ব্যাংকের গভর্নর। তো আমরা যদি জিনিসটি দেখি একটু, সেটা হচ্ছে দৈনিক ইত্তেফাক থেকে আমরা যদি একটু দেখি, রোববার থেকে চাহিদা অনুযায়ী টাকা পাবেন দুর্বল ব্যাংকের গ্রাহকরা। তো এই বিষয়টি হচ্ছে দৈনিক ইত্তেফাক থেকে আমরা কালেক্ট করেছি। তো এই বিষয়ে যদি আমরা বিস্তারিত একটু দেখি, সেটা হচ্ছে এখানে সংকটে থাকা ৬ ব্যাংকে ২২,৫০০ কোটি টাকার তারল্য সহায়তা দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। এর ফলে আগামী রোববার থেকে ব্যাংকগুলোতে টাকা পাবেন গ্রাহকরা। তবে চাহিদার চেয়ে বেশি অর্থ না তোলার পরামর্শ দেওয়া হয়েছে। ব্যাংকগুলো হলো, আপনারা কোন কোন ব্যাংক থেকে আপনারা টাকা পাবেন রবিবার থেকে সে বিষয়টি অনেকে জানতে চেয়েছেন। তো ব্যাংকগুলো হলো, প্রথমত আছে First Security Islami Bank, Social Islami Bank, Global Islami Bank, Union Bank, Exim Bank ও ন্যাশনাল ব্যাংক। এই ৬টি ব্যাংকে আগামী রবিবার থেকে কিন্তু তারা কিন্তু যে তাদের চাহিদা অনুযায়ী টাকাগুলো তুলতে পারছিল না, আগামীকালকে থেকে আশা করা যাচ্ছে এই ব্যাংকগুলো থেকে আপনারা তুলতে পারবেন। যদিও সকল শাখাতে আসলে এ টাকা হয়তো জোগাড় দেওয়া সম্ভব হবে না, তবে কেন্দ্রীয়ভাবে বা যে শাখাগুলো জেলাভিত্তিক শাখাগুলো রয়েছে সেই শাখাগুলো কিন্তু অবশ্যই আগামীকালকে টাকা তুলতে পারবেন। আর যদি আগামীকালকেও তুলতে সমস্যা হয় কিন্তু আগামী সপ্তাহে কিন্তু আপনারা কিন্তু অবশ্যই তুলতে পারবেন বলে আশা করা যাচ্ছে। যেহেতু বাংলাদেশ ব্যাংক ইতিমধ্যে ৬টি ব্যাংকে তারা ২২,৫০০ কোটি টাকা নগদ অর্থ তারল্য সহায়তা দিয়েছে। আর বৃহস্পতিবার ২৮ নভেম্বর বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর এসব কথা জানান। এ সময় ব্যাংকগুলোর চেয়ারম্যান উপস্থিত ছিলেন। গভর্নর আরও বলেন, ৬ ব্যাংকে ২২,৫০০ কোটি টাকার সহায়তা দেওয়া হয়েছে, প্রয়োজনে আরও দেওয়া হবে। আগামী রোববার থেকে কোনো গ্রাহক ব্যাংক থেকে টাকা না পেয়ে ফেরত যাবেন না। গ্রাহকদের অনুরোধ যেটুকু প্রয়োজন সে পরিমাণে টাকা তুলুন। সিদ্ধান্ত পরিবর্তনের বিষয়ে গভর্নর জানান, আমি বলেছিলাম টাকা ছাপাবো না, কিন্তু সেটা থেকে সাময়িকভাবে সরে এসেছি। বন্ড ইস্যুর মাধ্যমে সেই টাকা তুলে নিয়ে আসব, কিন্তু মনিটরিং পলিসি আগের মতো টাইট থাকছে। এখানে নেট মানি ক্রিয়েশন হচ্ছে না। একদিকে সহায়তা করা হচ্ছে, অন্যদিকে বন্ডের মাধ্যমে তুলে নিচ্ছি। গ্রাহকের চাহিদা অনুযায়ী এই সহায়তা দেওয়া হবে, এটি কিন্তু গভর্নর জানিয়েছিলেন। তো আপনাদের যে বিষয়টি জানার দরকার ছিল সেটা হচ্ছে, আপনারা অনেকেই আমাদের কাছে প্রশ্ন করেছেন যে আমাদের যে চাহিদা অনুযায়ী টাকাগুলো তুলতে পারছি না, সেটা আপনারা কবে থেকে তুলতে পারবেন, ইভেন হচ্ছে কোন কোন ব্যাংক থেকে আপনারা সেই টাকাগুলো তুলতে পারবেন বা কোন ব্যাংকের গ্রাহক টাকাগুলো তুলতে পারবেন। আজকে ভিডিওতে আমরা আলোচনা করেছি। ইভেন আপনাদেরকে একটি কথা বলতে চাই, সেটা হচ্ছে গভর্নর যেটি বলেছিলেন যে আপনাদের প্রয়োজন ব্যতীত অনেকেই দেখা যাচ্ছে যে আপনার যে প্রয়োজন সেই প্রয়োজনের বেশি টাকা উত্তোলন করতে গেলে কিন্তু ব্যাংকগুলো তাদের লিকুইডিটি ক্রাইসিসের মধ্যে পড়তে হচ্ছে। তো আপনাদের কাছে অনুরোধ থাকলো যে আপনারা যেটুকু টাকা প্রয়োজন, যা আপনার যে চাহিদা, শুধুমাত্র সেই চাহিদা সম্পন্ন টাকা ব্যাংক থেকে উত্তোলন করুন। এর বাইরে বেশি সংখ্যক অর্থ উত্তোলন করার প্রয়োজন নেই। আর অবশ্যই গুজব থেকে আপনাদেরকে সজাগ থাকতে হবে, কারণ বর্তমানে অনেকেই দেখতে পাচ্ছি যে বিভিন্ন ধরনের গুজবে কান দিয়ে ব্যাংকগুলো থেকে অতিরিক্ত চাপ প্রয়োগ করে কিন্তু টাকা তুলে ফেলছেন। এই ক্ষেত্রে কিন্তু ব্যাংকগুলো একই সময়, এটা শুধু বাংলাদেশ নয়, পৃথিবীর কোনো ব্যাংকই কিন্তু একই সাথে টাকা প্রদান করতে পারবে না। সো এই বিষয়ে আপনারা অবশ্যই সজাগ থাকবেন। আপনাদের জন্য দোয়া রইল, আগামীকাল বা আগামী সপ্তাহ থেকে অবশ্যই আপনারা আপনাদের চাহিদা মতো টাকা উত্তোলন করতে পারবেন। আর যারা প্রবাসী ভাই আছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা নিয়মিত রেমিটেন্স পাঠান বাংলাদেশে, নিয়মিত রেমিটেন্স এখন কিন্তু তুলতে পারবেন বিভিন্ন ব্যাংক থেকে, আশা করা যাচ্ছে। আর অবশ্যই দুশ্চিন্তা থেকে মুক্ত থাকবেন, ইনশাল্লাহ বাংলাদেশের সকল ব্যাংক নিরাপদ এবং নিরাপদ থাকবে বলে আশা করা যাচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।